একটা ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো ভাঙা বাড়ি। সবাই বলতো বাড়িটা অভিশপ্ত। একদিন রাতের বেলায় এক সাহসী যুবক সেই বাড়িতে গেল। তার হাতে ছিল একটি মোমবাতি। বাড়ির ভেতরে ঢুকে সে দেখতে পেল দেওয়ালে পুরনো ছবির ফ্রেম ঝুলছে, কিন্তু সবকটাই ফাঁকা। হঠাৎ একটা শীতল বাতাস এসে মোমবাতি নিভিয়ে দিল। যুবকটি মোবাইলের আলো জ্বালিয়ে ছবিগুলোর দিকে তাকাল। আশ্চর্যের বিষয়, ফাঁকা ফ্রেমগুলোর মধ্যে তার নিজের মুখ দেখা যাচ্ছে। ভয় পেয়ে সে পালাতে গিয়ে দেখল দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেছে। তখন পেছন থেকে কানে এলো একটি শ্বাসের শব্দ। সে ঘুরে দাঁড়াতেই দেখল তার মতো দেখতে কেউ একজন হাসছে, কিন্তু তার চোখ দুটো সম্পূর্ণ কালো।